নায়িকা পপির নাম আপনারা শোনেননি? নাম শুনছেন? সে একটা ভিডিও দেখলাম, সেই মেয়েটা কান্না করে বলতেছে, আমার মা যদি চাইতো আমাকে ডাক্তার বানাইতে পারতো, ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, আমারে কোরআনের হাফেজাও বানাইতে চাইতো। কথা কথা নায়িকা পপি বলতেছে, আমার মা চাইলে আমারে কোরআনের হাফেজাও বানাইতে পারতো, কেন আমার মা হাফেজা না বানায়া নায়িকা বানাইলো? কথা কন না কেন? একটা নায়িকা জীবনের শেষ প্রান্তে এসে বলতেছে, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, তওবা করে ফিরে আসতে চাই, বাকিটা জীবন ইবাদত বন্দেগী করে কাটাইতে চাই। নায়িকারও হুঁশ ফিরে আসছে, আল্লাহর ভয় তার অন্তরে ঢুকে গেছে। কথা বলা ঠিক না? দেখছেন আপনিও? আমিও দেখলাম। আহারে, রাগ কইরেন না। আমি ওই যে চ্যানেল নিউজ টোয়েন্টি ফোর না কোন চ্যানেলে দিয়েছে যে মেয়েটা নাকি হাফেজা হতেছে, আমি চিন্তা করলাম এই মহিলা হাফেজা হচ্ছে, দেখি তো কি। তখন মেয়েটা কান্না করতেছে আর বলতেছে, জি জি ভাগ জায়গা জমি সব নিয়ে নিছে। এই মহিলা নায়িকা সিনেমাতে অভিনয় করত, সেই মহিলাটাও কোরআনের হাফেজা হওয়ার স্বপ্ন দেখতেন। যদি আমার মা চাইতো আমারে কোরআনের হাফেজা বানাইতে পারতো, আমারে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, তা না কইরা আমার সৎ মা আমারে নায়িকা বানাইছে। এবং আমি ছিলাম ডিম পাড়া হাঁস, আমি তাদেরকে খাওয়াইছি, পড়াইছি, এতদিন দিয়েছি, ওরা এখন আমারই জায়গা জমি দখল করতেছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, মামলা মোকদ্দমা চলতেছে। তার বোনটা নাকি মাদক সেবন করে, নানান কথা সে এখন বলতেছে। তো যাই হোক, জীবনের শেষ প্রান্তে হিসাব নিকাশ করে দেখলে আমরা সবাই মানুষ, তার ভিতরে অনুশোচনা কাজ করতেছে। কথা বলো, সে আত্মশুদ্ধি নিয়ে এখন কাজ করতেছে যে না, বাকি জীবন আমি কি করব, ইবাদত করব, তওবা করে ইবাদত বন্দগীর মাধ্যমে জীবনটা কাটাইতে চাই। আহারে, আমি যদি কোরআনের হাফেজা হইতাম, তাহলে চিন্তা করো যুবক, কি রং তামাশায় মেতে আসো। একটা নায়িকাও জীবনের শেষ সময় যা বলে আমি তওবা করে ভালো হতে চাই। এই জন্য আসুন আমরাও পরিবর্তন হতে চাই। মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কখনো মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। হে তরুণ যুবকেরা, মনে রাখবা, তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা, একদিন তোমার সন্তানও তোমার সাথে হুবহুব একই আচরণ করবে। তুমি তোমার মা বাবাকে দেখে রাখলে, ভালো রাখলে, সুখে রাখলে, তোমার সন্তানও তোমাকে সুখে রাখবে। বইয়ের বুদ্ধি শুনিয়া মা বাবার কষ্ট দেওয়া যাবে না। বইয়ের ভালোবাসা বইয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে, ব্যালেন্স করে চলতে হবে। কথা কয়। আর মা মা বোনেরা যারা আবার শুনতেছেন, মা ছেলের বউটাকে যদি আপনি নিজের মেয়ে ভাবা শুরু করেন, নিজের মেয়ের মতো ভালোবাসেন, আর ছেলের বউটা যদি শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসে, তাহলে সংসার জীবনে বউ শাশুড়ির যুদ্ধ থেমে যাবে। কথা বলে ঠিকই।
কিন্তু আমরা তো এগুলো করি না। বউয়ের কথা শুনে যায় মারে শাসন করবেন না, মায়ের কথা শুনে বউকেও শাসন করবেন না, দুইজনকে কাঠগড়ায় দাঁড় করবেন না। একদিন যদি দুইজনের কথা শুনে বিচার শুরু করে দেখেন, যার পক্ষে রায় দিতে যাবেন, বউয়ের পক্ষে রায় দিতে গেলে মা বলবে, তোরে পেটে রেখে পেটটা নষ্ট, আজকে বউ তোর কাছে বড় হলো, কি করবেন? কিছু করার আছে? মা তখন বললে আজকে বউ তোর কাছে মায়ের চাইতে বড় হয়ে গেল। আবার যখন মাকে বেশি প্রাধান্য দিতে যাবেন, বউ তখন বলবে, হ্যাঁ আমার কিছু কষ্ট করে বিয়ে করছেন, আমার জীবনটা কেন নষ্ট করলেন, আপনি আপনার মায়ের আসলের তলেই থাকতেন। অতএব মায়ের কথা শুনে আর বউয়ের কথা শুনে এক জায়গায় কখনো বিচার করতে যাবেন না, তাহলে ঝামেলায় পড়বেন। মা যদি কিছু বলে তখন বলবেন, মা বাদ দেন, ছোট মানুষ কি করবেন, ঝামেলা, আমিও মেলা সমস্যা আছি, বাদ দেন না, বাদ দেন। ওই জায়গায় মারে বুঝাইলেন, মাও বুঝলো না, ছেলেও মনে হয় বউয়ের ওপর বিরক্ত। কথা কয় বাস। আপনার বউ যখন বলে তোমার মা বাদ দাও, বয়স হয়ে গেছে, কয়দিন আর দুনিয়াতে আছে, তোমার মা যদি এরকম করতো মেনে নিতে না, বাদ দাও, আমার মা, আমি তো তোমাকে ভালোবাসি, আসো সোনা বুকে আসো। ব্যাস। মেয়ে মানুষ একটু আদর দিলেন, দুটা মিষ্টি কথা বললেন, তখন বললেন না আমার স্বামী তো আমারই আছে। কথা কন ঠিক না? বুঝাইতে হবে, ব্যালেন্স করে চলতে হবে ভাই, ঝামেলা আছে তো। যদি একটু ব্যালেন্স করে না চলেন জীবনে কখনো ভালো থাকতে পারবেন না। কথা কি বোঝা গেল? তাহলে একদিক খেয়াল করেন, সমাজের সমস্যা হয়েছে এই জন্য, ওই যে শ্বশুরের কিছু টাকা নতুন নতুন পাইয়া কিছু ছেলে পেলে একেবারে শ্বশুরের ভক্ত হয়ে যায়, শাশুড়ির ভক্ত হয়ে যায়। বাপ রে বাপ, একটা ডিসকভার পাইয়া, পালসার পাইয়া শাশুড়ির দরজা ব্রেক করে ডাক দেয় আম্মা। শাশুড়ি কয়ে জামাই একটা বাজি, বাপ রে বাপ, ছোটবেলায় মাদ্রাসা করেছে, গুন্ডা মুখস্থ। শ্বশুরের ডাক দেয় আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছেন, জামাই একটা পাইছি, বাপ রে বাপ, ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, কলকলা সব হরফ মুখস্থ। একটা পালসার ডিসকভার পাইয়া শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়ে বুড়ি, তোর কপাল জাতিয়ার গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে বাইরে ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। এজন্য যুবক, মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে, পিতা মাতার দোয়া নিতে হবে, তারা অনেক বড় নিয়ামত। কথা বলে না কেন? আমরা কখনো মা বাবাকে কষ্ট দেব না। মনে থাকবে আমার এই কথা কি আপনাদের মনে থাকবে? সম্মানিত ভাইয়েরা আমার, কি হলো বারোটা বার হয়ে গেছে তো না? রাগ করতেছেন আপনারা? আর কয়েকটি কথা আছে, বলবো না দোয়া করবো বলেন? বসেন একটু বসেন ভাই, কয়েকটা মিনিট সময়। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে মায়ের দোয়ার কারণে যদি একটা কসাই নবী মুসার সাথে জান্নাতে যেতে চায়, মায়ের খেদমত করে বাবার সেবা করে মা বাবার দোয়া নিয়ে কপালটা খোলার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন তাসাআলুন। তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে, পরস্পর জিজ্ঞাসাবাদ করবে, গল্প করবে, আলাপচারিতা করবে। জান্নাতীরা গল্প করতে করতে তাদের দৃষ্টি চলে যাবে নিচের দিকে। তারা নিচের দিকে তাকায় দেখবে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, হাজার হাজার মানুষ জাহান্নামের আগুনে জ্বলতেছে। তখন তাদেরকে দেখে তারা চিনতে পারবে। আর জাহান্নামীদের এই কষ্ট দুঃখ দুর্দশা দেখে জান্নাতীরা তখন তাদেরকে প্রশ্ন করবে, আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকর, কোন অপরাধী সাকর নামক জাহান্নামের আগুনে জ্বলো? দুনিয়ার জীবনে কি এমন অপরাধ করেছো, কি এমন অন্যায় করেছো যার কারণে জাহান্নামের আগুনে জ্বলতেছো? দেখে তো চেনা চেনা মনে হয়, তোমারও বাড়ি মনে হয় মাদাইনগর হরিরামপুরে ছিল, তোমারও বাড়ি মনে হয় নওগাঁয় ছিল, দেখে তো চেনা চেনা লাগে। আজকে আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামে? এই জাহান্নামের আগুনে জ্বলার পিছনে কারণটা কি? মা সালাকাকুম ফি সাকর, এই সাকর নামক জাহান্নামে তোমরা কেন আসছো? সাকর একটু জাহান্নামের নাম। সাকর, লাজা, হুতমা, হাবিয়া, সাইর, জাহিম, এগুলো হলো জাহান্নামের নাম। কথা বলে ঠিক কিনা? ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে, হুতমায় যারা জ্বলবে তাদের অপরাধ আলাদা, জাহিমে যারা জ্বলবে তাদের অপরাধ আলাদা। মা সালাকাকুম ফি সাকর, এই সাকর নামক জাহান্নামের আগুনের ভিতরে যারা জ্বলবে তারা আগুনে পূর্বে জ্বলবে আর চিৎকার মেরে ডেকে বলবে, আমাদের দুনিয়ার জীবনে অপরাধ ছিল চারটি। জোরে বলেন কয়টি? চারটি অপরাধের কথা তারা সেদিন স্বীকার করবে যে দুনিয়ার জীবনে আমাদের চারটি অপরাধ ছিল, এই চারটি অপরাধের কারণে আমরা জাহান্নামের আগুনে জ্বলতেছি। ওই জাহান্নামের আগুন বাজার দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি। ওই জাহান্নামের আগুনে জ্বলবে, চেহারাটা কয়লার মতো কালো হয়ে যাবে। এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নাম কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। জাহান্নামের আগুন সহ্য করার শক্তি নাই। ওই জাহান্নামের আগুনে জ্বলবে আর বলবে আমাদের চারটি অপরাধ। এক নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওরা বলবে আমাদের জীবনের এক নাম্বার অপরাধ, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, সালাত আদায় করতাম না। মাদাইন নগরের রাস্তার পাশে মসজিদ ছিল, আজান হয়েছে, কেউ মসজিদে ঢোকে, কেউ আবার বাজারের দিকে চলে যায়, কেউ কোদাল কান্দি নিয়ে জমির দিকে চলে যায়। ডাক দিয়ে বলে, ভাই নামাজটা পড়ে মাঠে যান। বলে না, আজকে জমিতে পানি না নিলে ধান লাগাইতে পারবো না। দুনিয়ার সম্পদ ক্ষেত খামার আল্লাহর ইবাদত থেকে আমাদেরকে ব্যস্ত রাখে। কথা বলেন ঠিক কিনা? পাশে যুবকেরা ফুটবল খেলে, বোট খেলা খেলে, ক্রিকেট খেলা খেলে। মুরব্বীরা ডেকে বলে, বাবা আজান হয়েছে, খেলা বন্ধ করে চলো মসজিদে যায়। যুবক ডেকে বলে, মুরব্বী আপনি মসজিদে যান, আর আমাদের মতো বয়স থাকতে আপনি কি করেছিলেন? মুরব্বী মুখটা বন্ধ করে আস্তে করে মসজিদে চলে যায়। আর যুবকেরা গল্প করে আর বলে, দোস্ত মুরব্বী।
মুরব্বিরে কেমন দিলাম, তুমি মুরব্বিকে দাও নাই, নিজেরটা নিজেকে দিয়েছো। মুরব্বির কথা শুনে যদি মসজিদে যাইতা কপালটা খুলে যেত। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, জান্নাতীরা বলবে কি ব্যাপার ভাই, নওগাঁ শহরে আপনারও দোকান ছিল, আমারও দোকান ছিল, আজকে আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামে? তখন ডেকে বলবে ভাই, আজান হওয়ার সাথে সাথে আপনি দোকানের শাটার বন্ধ করে সাইনবোর্ড লাগায় দিলেন নামাজের বিরতি, এই কথা বলে আপনি মসজিদে চলে গেলেন। আর আপনি যখন মসজিদে গেলেন আমি তখন মনে করলাম পাশাপাশি দোকান, এই সুযোগে দুইটা কাস্টমার বেশি আসবে, দুনিয়ার লোভ লালসা আমি দোকান খুলে বসে থাকলাম। কথা বোঝেন নাই মনে হয়? যেই দোকানদার আজান হওয়ার পরে মসজিদে দোকানদারি বন্ধ করে চলে গেল, এই লোকের কপালটা বড় ভালো। আর যারা দুনিয়ার দোকান খুলে বসে থাকলো, আজানের পর আজান চলে যায়, ওক্তের পর ওক্ত চলে যায়, নামাজ পড়ে না, কপাল পড়া, দুনিয়ার লোভ লালসা তাকে পেয়ে বসেছে। ওই ব্যক্তিও যদি দোকানদারি বন্ধ করে আল্লাহর ঘর মসজিদে যাইতো, ওই লোকটাও জান্নাতে যাইতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, কঠিন কিয়ামতের ময়দানে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, ভাই দেখে চেনা চেনা লাগে, পাশাপাশি ব্যবসা বাণিজ্য করেছিলাম, একই এলাকায় বসবাস করেছিলাম। তখন বলবে ভাই আপনি আজান দিলে মসজিদে গেছেন, আমি ক্ষেত খামার নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলাম। এই জন্য যুবক তোমাদের উদ্দেশ্যে বলে যায়, মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শুনে যাও। যারা দুনিয়াতে মুসল্লি সালাত আদায় করবে তারা জান্নাতে যাবে, আর যারা সালাত আদায় করবে না এরা জাহান্নামে চলে যাবে। শুধু মসজিদটা সুন্দর করলে হবে না, এই মসজিদ যারা ইবাদত করবে তাদের মন মানসিকতাটা সুন্দর হওয়ার দরকার আছে না? না, সালাত আদায় করতে হবে, সালাত মুসল্লি হতে হবে, নামাজি হতে হবে। জুমার নামাজের জন্য মসজিদ ভেঙে দুই তালা তিন তালা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। কথা বলে না কেন? যে শীত পড়ছে অধিকাংশ নামাজি নামাজ ছেড়ে দিচ্ছে, আছে না? একেবারে কঠিন পাক্কা পোক্ত ইমানদার দ্বারা ওরা মসজিদে আসে। দেখবেন গরমের দিনে কিন্তু কিছু মুসল্লি বাড়ে, শীতের দিনে কিছু কমে। এই যে সামনে রমজান মাস আসতেছে, প্রথম তারাবি তো জায়গায় হবি না, রাস্তা পর্যন্ত মুসল্লি দাঁড়িয়ে গেছে নামাজের জন্য। কথা কয়, এত নামাজি বের হয় কোথা থেকে যে আসে ভাই, আল্লাহু আকবার। প্রথম তারাবি রাস্তায়, পরের দিন এক কাতার কমে যায়, এরপরের দিন রাস্তা খায়, এক সপ্তাহ যাইতে যাইতে বারান্দার কাতারও খাওয়া শেষ। মাঝখানে পনেরো বিশ দিন ওই আগে যে কয়জন নামাজ পড়ে ওই কয়জন, আবার ওরা আসে লাইলাতুল কদরে সাক্ষাৎ করার জন্য। আছে না ভাই এরকম? তো আমাদের ইবাদত গুলো মৌসুমী ইবাদত। জুমার দুই রাকাত পড়তে ভালো লাগে, আসর মাগরিব এশা ফজর এগুলো পড়তে ভালো লাগে, কপাল পড়া এগুলো ফরজ, কিন্তু গুরুত্ব দেয় পড়ে না, মসজিদ মুখী হয় না। আজান নিজের কানে শুই নাও, কেমনে পারেন ভাই বসে থাকতে, কেমনে পারেন বলেন? এই তো আজান হচ্ছে, আপনি তো মাঠে কাজ করেন, আপনি তো কানে আজানের আওয়াজ যায়। আল্লাহ রাসূলের কাছে এক অন্ধ ব্যক্তি গেলেন, বলে হুজুর আজান দিলে আমাকে কি মসজিদে যেতেই হবে জামাতে? আল্লাহ রসুল বলতেছে তুমি অন্ধ মানুষ, না গেলেও চলবে। লোকটি যখন চলে যাচ্ছেন, আল্লাহ রসুল পিছনে ডাকলেন, শোনো শোনো, তুমি কি আজান শুনতে পাও? বলে হ্যাঁ। তাহলে অবশ্যই তোমাকেও জামাতে যেতে হবে। একটা অন্ধ ব্যক্তি সে নামাজ পড়ে, অন্ধ ব্যক্তি কোরআনের হাফেজ হয়, আর আপনার আমার চোখ আছে, জ্ঞান আছে, আকল আছে, নামাজ পড়তে পারি না। অন্ধ ব্যক্তি কোরআনের হাফেজ হয়, দেখেননি? তাহলে আপনার চোখ থাকার পরে আপনি কোরআনের হাফেজ হইতে পারলেন না, তাহলে ওই অন্ধ ব্যক্তির চাইতে তো আপনি দুর্বল। কথা বলেন এখানে কি মনে করেন অন্ধ হইলে কি বিয়ে করে না? বিয়েও করে, বাচ্চা আপনার চেয়ে বেশি, হুম, চোখে দেখতে পারে না। কথা কন। আমার এক অন্ধ হাফিজ সাহেব এসে চুয়াডাঙ্গা দেখা হয়েছিল, তেরোটা সন্তান, তেরোটা। আমি কেমনি কি? হুজুর আল্লাহ দিছে তেরোটা। তেরোটার মধ্যে ছয়টাই কোরআনের হাফেজ, ছয় জন, সুবহানাল্লাহ। বাকিগুলো একটু ছোট ছোট আছে, এলেও হবে হুজুর, দোয়া করেন। আপনার এরকম মন মানসিকতা থাকা লাগবে। শুধু মসজিদগুলো সুন্দর করিয়েন না, এখানে যারা ইবাদত করবে এই মুসল্লিদেরও সুন্দর হওয়া দরকার আছে না? না বিরক্ত হয়েছেন আমার কথা? খারাপ লাগে? কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করবেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে বলেন আমিন। ওদের দুই নাম্বার অপরাধ, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। বলবে আমাদের দুই নাম্বার অপরাধ, আমরা অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করতাম না, তাদেরকে খাদ্য দিতাম না, আহার দিতাম না। এ বাজান গো আমার সমাজে যারা এতিম, মিসকিন, অসহায়, দরিদ্র, এদের এদের খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? রাগ করেন মনে হয় আপনারা। এ বাজান গো আমার, ওদেরও খোঁজ খবর নিতে হবে, ওরা কি খায় না খায় আপনাকে আমাকে সহযোগিতা করতে হবে। ধনীর সম্পদের মধ্যে গরিবের হক আছে না নাই? মিসকিনের হক দুই ভাবে নষ্ট হয়, একটা রাষ্ট্রীয় ভাবে আর একটা সামাজিক ভাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, অনেকেই ফকিরকে ভিক্ষা দেওয়ার ভয়ে বাহিরের গেটে তালা মারায়, বাইরের গেটে তালা ঝুলে রাখছে। কেন? আজকের দিনে ফকির আসবে, ভিক্ষা দেবে না, এই ভয়। আল্লাহ বলেন ওয়াম্মা সাইলা ফালা তানহার, কোন সাইল দরিদ্র লোক যদি তোমার কাছে হাত পাতে খালি হাতে ফেরত দিও না। আপনার দুয়ারে অথবা আপনার কাছে কোন দরিদ্র, অভাবগ্রস্ত, দুঃখী মানুষ, মিসকিন, ক্ষুধার্ত আপনার কাছে হাত পাতলে খালি হাতে ফেরত দেওয়া যাবে না। আর আপনি কি করেন? পকেটে বান্ডিলকে বান্ডিল টাকা, তারপরে বলেন যান তো খুঁজছে নাই, ভেজাল করে না, খুঁজছে নাই। ফকিরের কাছে যে ঝোলায় টাকা আছে, দুই হাজার টাকা নোট হলে খুচরা করে দেবে।
দুই টাকা চার টাকা পাঁচ টাকা দিলে কমবে না বাজান, দিলেই বাড়বে, দিলেই বাড়বে। দান করলে সম্পদ কমে না বাড়ে। আল্লাহ রসুলের কাছে এক ভিক্ষুক যা বলে, নবী আমার একটা জুব্বা দেন। আল্লাহ রসুল নিজের পরনের জুব্বা খুইলা ভিক্ষুককে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন মহামানব ছিলেন, কেমন দানবীর ছিলেন, কেমন দিলওয়ালা ছিলেন। আর আপনার আমার একটা ফকির এক মুঠ ভাত যদি চায়, এই তোমরা খালি মানুষ দেখলে খাবার চাও। আরে ভাই, ওই লোকটা যদি ক্ষুধার্ত খাবার চাইতেছে, খাওয়ায় দেন না। একটা লোক একবার খাইলে কয়বার খাবে? দশ বার খাইতে পারবে? তা আপনার দুয়ারে একটু আসে এক মুঠ ভাত চাইতে, দেন না। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, বান্দা আমি ক্ষুধার্ত ছিলাম, খাবার দাও নাই, বস্ত্রহীন ছিলাম, বস্ত্র দাও নাই। মানুষ তখন বলবে, আল্লাহ কি বলেন, আপনি কই চাইতে গেছেন? বলে ওই যে সাইল দরিদ্র অভাবগ্রস্ত মিসকিন অসহায় মানুষ হাত পেতেছে, তারে যদি দিতা আমারে দেওয়া হইতো, তারে যদি খাওয়াইতে আমারে খাওয়ানো হইতো। এই জন্য খবরদার, ফকির মিসকিন অসহায় দরিদ্র এদেরকে দেখে অবহেলা করবেন না। আল্লাহ চাইলে ফকির আপনাকে আমাকে বানাইতে পারতো না, একটু সামর্থ্য দিয়েছেন, তার মানে তার চাইতে আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তাহলে আমার দায়িত্ব ওই অভাবগ্রস্ত দুঃখী মানুষের খোঁজ খবর নেওয়া। দেন না তার বাড়িতে দশ কেজি চাল কিনে দেন, একটা শীতের দিনে কম্বল কিনে দেন। নিজে বিলাসী জীবন যাপন করেন না, আশেপাশে প্রতিবেশী কেমন আছে একটু খোঁজ খবর নেন। আল্লাহর হস্তে একটু মানুষ হন, মানুষ হন।